হ্যালো গাইস, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আজ আমাকে দোকানের মতো একেবারে চিকেন পাকোড়া বানাই দেখামু। চিকেন পাকোড়া বানাইতে গেলে প্রথমে চিকেনগুলো ভালো করে ধুইয়ে ছোটো ছোটো পিস করে লইতে হইবে। এরপর এর মধ্যে পরিমাণ মতো আদা বাটা, জিরা বাটা, রসুন বাটা, সাদা এলাচ ও গোলমরিচের গুঁড়া দেবেন, দুই চামচ টক দই, এরপর একটু হলুদ আর পরিমাণ মতো লবণ দিয়ে ভালো করে মাখিয়ে জুকিয়ে লইতে হইবে। এরপর একটা প্লেটে ময়দা লইয়া ময়দার মধ্যে মাংসের পিসগুলো ভালো করে গড়াগড়ি খাওয়াইয়া মাহাই লইতে হইবে। মাহা মাহাই হয়ে গেলে আর একটা বাটিতে এই পিসগুলো আবার উঠাই থোয়া লাগবে। আপনারা আবার ভাববেন না যে এখানেই শেষ। ময়দা মাহা মাংসের মধ্যে অল্প অল্প পানি দিয়ে আবার একটু ভিজাই লইতে হইবে আডা আডা করিয়া। ভালো করে ভিজে হয়ে গেলে এরপর আবারও ময়দার মধ্যে দিয়ে গড়াগড়ি খাওয়াইয়া মাহামাহি হরতে হইবে, একেবারে হুগনা হুগনা হইরে। এইটা একেবারে সহজ একটা রেসিপি। এখন একটা কড়াইতে তেল গরম করে লইছি। এখন এর মধ্যে একটু একটু করে ছাড়িয়ে দেব সুন্দর হরিয়া। এই পর্যায়ে খেয়াল রাখতে হইবে যে পাকোড়াগুলা লো হিটে ভাজতে হইবে, বেশি কড়া করে ভাজা যাইবে না। তো এই যে আমি লো হিটে ধৈর্য সহকারে ভাজতে টাইজে লইতে আছি, উল্টেই পাল্টাইয়া। এই দেখেন এক পাশ হয়ে গেছে না, আর এক পাশ দিতে আছি উল্টেই পাল্টাইয়া। এইভাবে চিকেন পাকোড়া ভাজলে খুবই মজা লাগে। এই যে আমি একটা ভাঙ্গে দেখাইতেছি কতটা সুন্দর হয়েছে দেখতে, বাচ্চারা খুবই পছন্দ করবে। আপনারা সন্ধ্যার নাস্তা এটা বানাইতে পারেন। ভিডিওটা ভালো লাগলে সবাই ট্রাই করবেন বাসায়। আল্লাহ হাফেজ।